আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে মাটি দিয়ে হাতের সাহায্যে মাটির কলস তৈরি করা হয়, সেই দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন মাটিগুলোকে সুন্দরভাবে ফিনিশিং করে খুব নিখুঁতভাবে হাতের সাহায্যে কিভাবে মাটির কলস তৈরি হচ্ছে। এই যে কলসের মুখটা এখন নিয়ে আসা হয়েছে, এটা আগে রেডি করা ছিল, আর সেটিকে সুন্দরভাবে এখন জোড়া লাগানো হবে। খুব সহজভাবে ওনারা এই কাজটা করে থাকে। আচ্ছা, যাই হোক, আমি এই জায়গাটির লোকেশন আপনাদেরকে বলে দিচ্ছি। এটি হচ্ছে কুমিল্লার সদর দক্ষিণ উপজেলার বিজয়পুরে এই লোকেশনটি, যেখানে মাটি দিয়ে অনেক হাঁড়ি পাতিল থেকে শুরু করে অনেক আসবাবপত্র তৈরি করা হয়। প্রায় অনেক বছর ধরে এই মানুষগুলো এই কাজগুলো করে থাকে। তারা নিজেদের পরিবার থেকে এগুলো শিখে আসছে।